এই সেই রাস্তায় পুঞ্জিতে কাজ করতে যাতায়াত করে আমাদের চা বাগানের মানুষেরা। বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। আমি বর্তমানে আছি বড়খালা। আমরা সেই বড়খালার রাস্তা দিয়ে ভিডিও ধারণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এই দেখেন রাস্তাগুলি। এই রাস্তা দিয়ে মানুষ প্রতিদিন প্রতিনিয়ত কাজে যাতায়াত করে। পাহাড়ি রাস্তা তো পাহাড়ি রাস্তাই, আপনারা দেখে অবশ্য বুঝতে পারছেন। বন্ধুগণ, আজ এখানে রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।